ভানু এখন কোটিপতি। এই ঘটনার সাক্ষী থাকলো মালদার মানিকচকের মথুরাপুর ফতেনগর এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, ভানু মণ্ডল মাত্র একশো কুড়ি টাকার টিকিট কাটেন, তাও পকেটে টাকা না থাকার কারণে টিকিট বিক্রেতার কাছে ধারে টিকিট কাটেন পুরি বিক্রেতা ভানু মণ্ডল। দিনে তিনশো টাকা রোজগার করা ভানু মণ্ডল এখন কোটিপতি।
টাকার উইনিং লেগেছে আপনার এবং কিসে লেগেছে?
এক কোটি লেগেছে দশ সেমে।
কি নাম আপনার?
ভানুমণ্ডল, মথুরাপুর ফতেনগর।
বাড়ি? কত টাকার টিকিট কেটেছিলেন আপনি?
একশো কুড়ি টাকা দিয়ে দিয়েছিলাম দশ সেম।
আচ্ছা, প্রতিদিন টিকিট কাটেন?
না না, প্রতিদিন কাটি না, মাঝে সাঝে কাটি।
হুম। আজকে কি ভেবে টিকিট কেটেছিলেন?
ওই এসছিলাম, টাকা পাচ্ছিল তো দেওয়ার জন্য একটা দশ সেম টিকিট নিয়েছিলাম।
হুম, তারপরে?
ও টিকিটওয়ালাকে টিকিট পয়সাও দেয়নি, বাকি দিয়েছিলাম।
হ্যাঁ,
ওটাই একটাই দশ সেম কেটেছিলাম। তো মোবাইলে দেখলাম এক কোটি খেলেছে,
আচ্ছা, কত নম্বরের টিকিট রয়েছে আপনার?
নব্বই নিরানব্বই।
নব্বই নিরানব্বই। কীরকম লাগছে আপনার, আপনি যে এত টাকার টিকিট,
টাকা খুব ভালো লাগে।
কি করবেন এই টাকা নিয়ে?
এই টাকা দিয়ে বাড়ি ঘর জমি জায়গা কিনবো, ভবিষ্যৎ আছে। আরও
আপনি আপনি পেশায় কি করেন?
পরাটার দোকান আছে মাছ বাজারে,
এই যে এত টাকা প্রাইজ পেয়েছেন, এরপরে কি দোকান করবেন না অন্য ব্যবসায় যাবেন, কি মনে করছেন?
দেখছি করে ভালো লাগবে।
আচ্ছা, পরিবারে কে কে রয়েছে আপনার?
আমি আমার বউ আছি, বউ এখন
ঠিক আছে, আপনার নাম?
ভালো।